নরসন্নপূর্ণাদয় কীর্তিকৈশ্বরী ক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরাদলতাং মহামায়া মুসলাং মহেশ্বরী কুলতং সতং দলতং সাগরস্য চ নৌমি শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরাদক্ষস্য সহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তাঙ্গী রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধ দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ সম্মোচনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আধ্যাত্মবিমং পুণ্যং জপটে শতং নর সর্বজর ভয়ং ন সর্বব্যাধি বিনাশনং কোটি তীর্থফলং তৎফলবতনাত্ম সংশয় জয় মে চক্রত বাতু বিজয় পাতু পৃষ্ঠত নারায়ণী সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা আপত্তাঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভট্ট কালী মহোদরী নরসিংহী চ বারহী। ইভিনিং বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে শুরু করলাম। কারণ সকাল থেকে আসতে পারিনি, তার একটা বিশেষ কারণ আছে। সেই পটভূমিকায় তোমাদের কিছুটা খবর দেওয়ার দরকার আছে। সেটা হচ্ছে তোমাদের প্রিয় বৌদি বা আমার সহধর্মিণী টিঙ্কু, যার নামেই চ্যানেল লাইফস্টাইল উইথ টিঙ্কু, কোনো গ্যাপ নেই। তো হঠাৎ করে ভোরবেলা উঠে ভাইরাল ফিভার আসে, যেটা পরশু দিন আমার প্রথম আসে। এখন আমি ভালো আছি। গতকাল একটু টয়লেট ফয়লেট করার পর থেকে একটু একটু ভালো ছিলাম। আজকে আবার একটু গায়ে হাতে প্রচণ্ড গাঁটগুলো কামড়াচ্ছে, জ্বর জ্বর ভাব আছে, কিন্তু জ্বরটা কাবু আমায় খুব একটা করছে না, শুধু গাঁটগুলোর যন্ত্রণা হচ্ছে, মানে ইনফ্লুয়েঞ্জা যেমন হয়, ভাইরাল ফিভার। মেয়ে বলল কিছু করতে হবে না, বেশি করে জল খাও, খুব বাড়াবাড়ি যদি দেখো জ্বর এসে গেছে তখন ক্রোসিন 650 দুবেলা দুটো খাও, যদি দেখো খুব বাড়াবাড়ি হচ্ছে তাহলে তিনটে খাও। তো তোমাদের বৌদি হঠাৎ করে অ্যাফেক্টেড হয় এবং সকাল থেকে এমন একটা অবস্থায় যায়, আমি ভাবতে শুরু করি কিভাবে কি ম্যানেজ করব। কারণ উনি হচ্ছেন আমাদের পরিবারের হার্ট, সেটা তোমরা জানো, এবং ওনার হাতের কর্ম ছোঁয়াতে আমরা আমাদের সংসারটা জাগে, আবার ঘুমোয় ইত্যাদি। এবং ও নিজে একদম বসে পড়েছে বা শুয়ে পড়েছে বলা যায়, আমি শুইয়েই রাখছি, কিন্তু কথা শোনার লোক নয়। তারই মধ্যে কিছু কিছু আমাদের এটা ডিশওয়াশার, তোমরা জানো, ডিশওয়াশারে বাসন দিতে গেলে কী হয়, এঁটো বাসনগুলোকে একটু ধুয়ে টুয়ে জলে নিতে হয়, নিয়ে জল ঝরিয়ে এতে দিয়ে দিলে পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে বেরিয়ে আসবে, আধ ঘন্টার ব্যাপার। কিন্তু প্রবলেম হচ্ছে উনি নিজে মেজেছেন, নিজে আজকে বাঁধাকপির তরকারি রান্না করেছেন, দিদি কুটনো কেটে দিয়ে গিয়েছিল, এবং তারপরে ইলিশ মাছের ঝাল করেছেন আমার জন্য, এবং আমাকে দুটো ইলিশ মাছ খাইয়ে দিয়েছেন জোর করেই। ডিম সেদ্ধ ওর ছিল, আর বাকি কিছু মানে প্রায় জোরাজোরি করেই করতে দিইনি, কিন্তু স্টিল উনি অসুস্থ, এই খবরটা তোমাদের জানালাম। পেছনে দেখতে পাচ্ছ মহাপ্রভুর মন্দির দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং কতটা তোমরা এই ছোট ভিউতে দেখতে পাচ্ছ জানি না, তো আমি শেয়ার করছি কারণ তোমাদের প্রতি দায়বদ্ধতা আর মহাপ্রভুর প্রতি কৃতজ্ঞতা আমাকে কিছুটা পেছনে টানে। তো যাই হোক, আজকে কিছুটা এগিয়ে দিলাম তোমাদের, কারণ আমরা সকাল থেকে যেহেতু আসতে পারিনি। দেখা যাক হয়তো কর্ম কাজ কতটা দেখাতে পারবো জানি না। বৌদি যেহেতু অসুস্থ এবং আমি নিজেও খুব একটা যে ফিট তা নয়, 100% নয়, অ্যাটলিস্ট 70% ফিট, 30% নয়। তো সেই ক্ষেত্রে সেটা নিয়ে একটা কিছু উপস্থাপনা তোমাদের করতে চলেছি, সেটা অনুযায়ী ভিডিওটা হয়তো ছোট হবে, তোমরা ক্ষমা ঘেন্না করো। যদি কাল ভালো থাকে নিশ্চয়ই ভালো কিছু করব। হ্যাঁ, আসছি আবার, চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মানে আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, সেটা তোমরা দাদার মুখে একটু হলেও শুনেছো। কালকে রাত্রিবেলা আমি তো নানা রকম ওষুধ বিষুধ খেয়ে শুই, স্ট্রোকের পর আমার নানান রকম ওষুধ চলে আর কি, ওই ঘুমের ওষুধ হ্যান ত্যান নানান রকম চলে। তা আমি কিছু বুঝতেও পারি না যে কোথায় কি ঘটনা ঘটছে। একদিন এই দুদিন আগে বোধহয় দাদা বলছে 2 ঘন্টা ধরে এত বাজ পড়েছে, বা আমাদের যে দিদি কাজ করতে আসে দিদিও বলল যে আমি খাড়া হয়ে বিছানায় শুয়ে পড়ি, মানে বসে পড়েছি, বলছে এত বাজ পড়েছে, বলছে দাদা বলছে আমি জীবনে কখনো মানে এরম বাজের আওয়াজ শুনিনি, আর এত ওপরে তো, আর জানলা, কাঁচের জানলা, দাদা খুব ভয় পেয়েছে।
পরশু ভোর 4টে থেকে 6টা।
কিন্তু আমাকে না যদি টেনেও কেউ নিয়ে চলে যায় আমি বুঝতে পারি না। কিন্তু কালকে রাত ওই 3:30 থেকে কিছুতেই ঘুমোতে পারছি না, সেই গায়ে গা হাত পা যন্ত্রণা হচ্ছে, মাথার যন্ত্রণা হচ্ছে, মাথা টিপ টিপ করছে, গায়ে জ্বর, মানে কি অবস্থা। আজকে সকালবেলা ভাবছি যে আমি কি করে রান্না করে আমি তোমাদের দাদাকে খেতে দেবো, মানে পেরেই উঠছি না, মাথা ঘুরে পড়ে যাবো এইরকম অবস্থা। জ্বরও আছে তার সঙ্গে, সারাদিনে এখনো পর্যন্ত দুটো ক্রোসিন খেয়ে নিয়েছি, আবার মনে হচ্ছে জ্বর আসছে। তা সর্দি নেই, কাশি নেই, ভাইরাল ফিভার, এটা দাদাই এনে ছেড়েছে। হ্যাঁ, এ বলতে হবে না, দাদার কি বলতো কথা শোনে না একদম।
প্রচণ্ড ঘামে, তারপরে গিয়ে ঠান্ডা জলে স্নান করে। আমি যত বলি একটু গিজার,
সেটা তো ভিটামিন ডেফিসিয়েন্সি এবং ঠান্ডা লাগা, কিন্তু ভাইরালটা হয় রোগ জীবাণু থেকে।
যাই হোক একটু গিজারটা চালিয়ে। আর এখন পুজোর সময় ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি এ তো মানে লেগেই আছে জানো তোমরা। তা আমি দাদাকে বলছিলাম যে বোধহয় আমার কি জানি তুমি আবার এনে আমাকে ছেড়ে দিলে আমি মরে যাবো একদম, আমি একদম পারি না। তা সকাল থেকে উঠে ভাবছি যে কী করে আমি বন্ধুদের সামনে ভিডিওটা দেব, কিভাবে আমি রান্না করব, কিভাবে কি করবো, মানে শরীর চলছেই না, মাথা মানে চলছেই না, আর মাথাটার মধ্যে না ভারী হয়ে আছে একটা। তা মানে ওই উঠে একা সংসার হলে যা হয় আর কি, উঠে একটু বাঁধাকপির তরকারি করলাম, আর কালকে ঘুগনির মটর ভিজিয়েছিলাম, এবার সকালবেলা আর করতে পারিনি, একটু জাস্ট প্রেশার কুক করে রেখে দিয়েছি মটরগুলোকে। আর একটু দাদার ইলিশ মাছ করে দিয়েছি এই, আর আমার দুটো ডিম সেদ্ধ। আমি তো কিচ্ছু মুখে মানে খেতেই পাচ্ছি না, মানে মুখের সামনে খাবার আনলেই যেন মনে হচ্ছে মরে যাবো। আর আমি জানি না বন্ধুরা যে এই একদিনের, ধরো আমি 3:30-এর সময় বা 3টের সময় আমি বুঝেছি যে আমার একটা কিছু শরীরের মধ্যে হচ্ছে, একদিনে মানুষকে যে এতটা মুচড়ে দেয়া হয়, মানে বুঝতে পারছি না, কোনো সর্দি নেই, কাশি নেই, কিছু নেই, কিন্তু আমি খুবই অসুস্থ। মানে তোমাদের সামনে ভিডিওটা অন্তত কিছুটাও যদি দিতে পারি আমাদেরও ভালো লাগবে। আর আমাদের দেখো দুজনের সংসার, তোমাদেরও একটু আপডেট বলতে পারো, এটা ভিডিও না, এটা আমাদের শরীরের আপডেট দিচ্ছি। আর দাদাও যে খুব ভালো আছে তা নয়, কিন্তু যেহেতু দাদা 3 দিন হয়ে গেছে সেহেতু একটু তারই মধ্যে কিছু, আজকে তো ভাত ফাত কিচ্ছু খেলো না, এইটুকুনি ভাত খেলো, আর আমি তো সেটাও মুখে দিতে পারছি না। বিকেলবেলায় উঠে একটু চা করলাম, বিশ্বাস করবে না তখন বোধহয় 6টা, চাটা করে এখন কটা বাজে, এখন 7:15, চাটা করে দুটো বিস্কিট দিয়ে খেয়েছি, মানে এখনও আমার গা বমি করছে, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না জানো। তা দাদা তো বারবার বলছে আমার পুরো গাঁটে গাঁটে ব্যথা, আর আমার মাথাটা মনে হচ্ছে মানে 500 কেজি ওজন হয়ে আছে মাথার মধ্যেটা। আর গা দেখো দুটো সকাল থেকে ক্রোসিন হয়ে গেছে বললাম, আবার দেখছি গাটা কেমন গরম হচ্ছে। তা খুব আজকে কষ্ট পেয়েছি সারাটা দিন। মানে আমি এত সহজে ভেঙে পড়ার লোক নয় আর কি, যতক্ষণ না মানে আমার এক্সট্রিম কিছু হবে, মানে শোয়ার লোক আমি নয়, আমি ঠিক কাজকর্ম করে যাব। ভাবলাম যে নতুন জায়গায় এসেছি, বন্ধুদের।
আমার কেমন সমস্যা হচ্ছে যেন, পায়ের আঙুলগুলো পুরো ভেতর থেকে হাড়গুলো যেন কে কামড়া মানে ধরে ধরে টানছে, গোড়ালি, পায়ের ডিম, হাঁটু এবং জয়েন্টগুলো, হিপ জয়েন্ট, এবং আস্তে আস্তে ওটো কোমর, পিঠ, হাত, মানে সর্বত্র, এক্সেপ্ট বৌদির যেটা অ্যাডিশনাল হচ্ছে সেটা হচ্ছে মাথাতে যন্ত্রণা হচ্ছে, সেটা জানি না এখন কেমন আছে,
হ্যাঁ হ্যাঁ। মাথাটা ভার হয়ে আছে।
ভার আছে। যাই হোক, এনিওয়ে,
আর মাথার কিছু হলে না আমার ভয় লাগে স্ট্রোক হওয়ার পরে। আর আমি তোমাদের একদিন গল্প করে বলেছিলাম না, মাথার যন্ত্রণা কি জিনিস আমি জানি না, কিন্তু মানে এইখানটা না পুরো একদম মানে কেমন হচ্ছে, আর মাথাটা ভার হয়ে আছে।
না ওটা ভাবার কোনো জায়গা নেই।
যাই হোক, আমি ভেবেছিলাম যে নতুন ফ্ল্যাটে আসছি, তোমাদের একটু সুন্দর করে ভিডিও দেবো, তোমরাও খুব ভালোবাসা দিচ্ছ আমার ভিডিওগুলোতে, তার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. এইভাবেই দাদা বৌদির পাশে থেকো। হয়তো কালকে একটু সুস্থ হয়ে যাব, আবার তো চিরাচরিতে যেমন ভিডিও আমি দিই সেরকমই আমি দেব। আর কি বলতো, এখন এমন হয়ে গেছে না, তোমাদের সামনে না আসতে পারলে মনটাও খুব খারাপ লাগে, মনে হয় আমার বন্ধুরা তো কিছু জানতে পারছে না। আর সত্যি কথা বলতে আমাদের সেইভাবে কেউ নেইও, মানে মেয়ের কথা বাদ দাও, সে তো ব্যাঙ্গালোরে থাকে, রোজ সকাল বিকেল একদম
থাকলেও সে সকাল বিকাল দুপুর খবর সব সময় কেমন মানে টাচে থাকে, কেমন আছে জানে, বাকিরা খবর কেউ নেয় না সেইভাবে আর কি।
কেমন আছে সব সময়ে। হ্যাঁ, যে আমরা এত দূর এসেছি। আমার দুই ননদের কথা সবসময় বলি, ওরা ভীষণই ভালো, ওরাই যা মাঝে মধ্যে একটু ফোন করে, আর আমার ওই বন্ধু। এছাড়া আমার বাপের বাড়ি বলে তো কোনো পদার্থ নেই, মানে বলতেও ভালো লাগে না বাপের বাড়ির কথা আর কি। মা বাবা কেউ নেই, তা বলতেও ভালো লাগে না, বললেও যেন না গলাটা বুজে আসে আর কি আমার। তা তোমরাই, যখন আমি বলেছিলাম যে আমি আর ভিডিও করব না, বিশ্বাস করো আমি তো কারুর থেকে এত ভালোবাসা কখনো পাইনি। তখন ভেবেছিলাম যে আমার তো তাহলে এই ভালোবাসাটুকু চলে গেল, আমি যে ভিডিওটা করব না আমি বন্ধুদের বলছি, আমার তো ভালোবাসাটুকু চলে গেল, আমার তো আর কোনো অস্তিত্ব নেই মেয়ে আর দাদা ছাড়া।
আজও মেয়ে বলেছে যে তোমরা তো আমার, ও হ্যাঁ, দুটো খবর দেবো।
হ্যাঁ, একটা ভালো খবর আছে।
একটা বড় ভালো খবর আছে, দুখানা। একটা হচ্ছে মেয়েরা এবং নাতনি 24 তারিখ 24th of September কলকাতায় পদার্পণ করছে, পুজোটা ওরা এখানে কাটাবে, 8 দিন আছে, 5 তারিখ চলে যাবে।
আর একটাও কথা হচ্ছে, আমার অনেক বন্ধু আমাকে লিখছে যে তোমার কটা মেয়ে? বায়োলজিক্যালি আমার একটাই মেয়ে, কিন্তু এই রিয়া, যার কথা আমি বলি, আমার দুই মেয়ে, ও আমাদের বাবা মায়ের মতো শ্রদ্ধা করে, ভালোবাসে, সবেতে ঝাঁপিয়ে পড়ে।
আর আমার মেয়ের থেকে অনেকটা ছোট,
আর অনেক ছোট, হ্যাঁ, কিন্তু মানে হাইফাই চাকরি করে, ভীষণ ভালো একজন মনের মানুষ। তা ও যেমন আমাদের আপন করতে এক মিনিটও সময় নেয়নি, আমরাও ওকে আপন করতে এক মিনিটও সময় নিইনি। তা দেখো, একটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে প্রচুর কোয়েশ্চেন আসে, এটা আমরা বারে বারে উত্তরটাও দিই, কিন্তু আমি তো আমার আর দাদার লাইফস্টাইলটা দেখাই। হ্যাঁ, যতক্ষণ না আমার মেয়েদের তরফ থেকে কিছু গ্রিন সিগন্যাল আমি পাই যে হ্যাঁ বাবাই মামাই তুমি কিছু বলো বন্ধুদের, আমি তো বলতে পারি না, না তাদের জীবন তাদের মতো, আমার জীবনের ব্যাপারটা আমি তোমাদের দেখাই। তা এইটাই তোমরা বুঝে নাও। আমার অনেক বন্ধু বুঝেও নিয়েছে, কিন্তু যতক্ষণ না আমার মেয়েদের তরফ থেকে আমরা গ্রিন সিগন্যাল পাচ্ছি ততক্ষণ আমি কিছু বলতে পারি না। তার জন্যে আমাদের দুজনকেই তোমরা ক্ষমা করো। আমাদের মধ্যে
আর ওরা দুজন সাংঘাতিক খুশি, নাতনিকে নিয়ে ভীষণ খুশি, হ্যাপি লাইফ ডিল করে। এই বিদেশ ঘুরে এলো অস্ট্রিয়া, বছরে 2-3 বার বিদেশ যাই, স্বদেশেও ঘোরে কাজের বাইরে।
তোমরা বুঝতেই হয়তো অনেক যারা আমার বুদ্ধিমান বন্ধুরা, তোমরা বুঝতেও পারো যে কি ব্যাপারটা। তা আমি না আর ভেঙে ওদের ব্যাপারটা বলতে চাই না। কেন বলতে চাই না, যে ওরা না পারমিশান দিলে বলো কি করে বলবো, দুজনেই মানে উচ্চশিক্ষিতা আর কি। হ্যাঁ, সেখানে আমি যখন আমার লাইফস্টাইলটা দেখাই, তোমরা খুশিতে থাকো আমাদের ওই বুড়ো বুড়ির লাইফস্টাইল দেখে। আর যদি কখনো আমার মেয়ের
তবে আমাদের কোনো কমপ্লেন নেই আমাদের মেয়েদের বা নাতনিকে নিয়ে, ঠিক আছে।
না, আর আমাদের মেয়েদের নিয়ে আমরা ভীষণ হ্যাপি, ভীষণ খুশি, ওরাও খুশি। তা তোমরা যে যেমনভাবে ভাববে ভেবে নিতে পারো। হ্যাঁ, কিন্তু ওই যে বললাম, আমি কারুর খুব পার্সোনাল ব্যাপারটায়, সে সন্তানই হোক যাই হোক, আমি হস্তক্ষেপ করতে চাই না। হ্যাঁ, তোমরা যে যেভাবে ভাবো ভেবে নেবে। তবে আমি আবার বলছি, আমার বায়োলজিক্যালি আমার একটিই সন্তান। হ্যাঁ, বারবার এই কোয়েশ্চেনটা আসে, তা আমরাও একটু বিড়ম্বনায় পড়ি আর কি, কারণ কি উত্তর দেব, কারণ
রিয়া ছোট মেয়ে আমাদের বড় মেয়ের থেকে কোনো অংশে কম নয়। আমাদের ভালোবাসা, আমাদের স্নেহ, আমাদের আবদার, আমাদের ওর আমার প্রতি আবদার। দেখা হলো, আমি গেলাম, আমরা দুজনে গেলুম বা ওরা এলো, ফার্স্ট এসি আগে বাবাই বলে জড়িয়ে ধরবে, একদম সেই বাচ্চা, ছোট বাচ্চা যেমন করে, একদম কাঁধ থেকে নিয়ে জড়িয়ে ধরে অনেকক্ষণ ধরে আলিঙ্গন কোলাকুলি করে আদর টাদর করে তারপর ওর এই শুরু হবে। তো ও এরকম চাইল্ডিশ এবং ভীষণ ক্লোজ, আমাদের পরিবারের সঙ্গে মেশে থাকে, দেখে।
আর ভীষণ উচ্চশিক্ষিত এবং
এবং আমরা বহু জায়গায় বেড়াতে গেছি, আমার মা শুদ্ধ গেছে ওদের নিয়ে, কোনো সমস্যা নেই, আজকে নয় বহুদিনের। তো
আর বিশাল একটা পদাধিকারী
বিশাল। হ্যাঁ, প্রথম বক্তব্য হচ্ছে বৈদেশিক সংস্থায় কাজ করে এবং
জায়গায় চাকরি করে ও। নামটা আমরা বলছি না কিন্তু।
নাম বলছি না, একটা বিখ্যাত বৈদেশিক সংস্থায় কাজ করে এবং যথেষ্ট উচ্চ পদাধিকারী এবং ওর টার্গেটে অবিচল। দেখা যাক, ওদের
আর আমার মেয়ে তো ডাক্তার, তোমরা সবাই জানো, MS doctor, সার্জারির ডাক্তারও। তা এইটুকুই তোমাদের বললাম। এবার অন্য, হ্যাঁ হ্যাঁ,
দেখছি আবার পরবর্তীকালে আবার আসছি। হ্যাঁ,
কারোরই মুখে কিছু ভালো লাগছে না অ্যাকচুয়ালি। তা দাদা ভুট্টা এনেছিল, বলে একটু ভুট্টা পুড়িয়ে দুজনে একটু ভুট্টা খেয়ে আর শুয়ে পড়ি, খেতে পাচ্ছি না।
না একটু ছানা করতে হবে বলে হবে।
আর আমি তো নড়তে চড়তেও পারছি না। আবার দাদা বলছে ছানা করতে হবে, সত্যি বলছে আমি না পাচ্ছি না একদম, কি করবো আমি জানি না। মানে এত কাঁপুনি দিচ্ছে যে তোমাদের কি বলি। যাই হোক, বন্ধুদের সামনে বলে দাও, ভিডিওটা শেষ করলাম।
হ্যাঁ বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমরা শেষ করছি। আমাদের ভুল ত্রুটি বা আজকে বৌদির শরীর খারাপের জন্যে আমরা যে তোমাদের কাছে ভালো করে এসে অনেক কাজকর্ম দেখিয়ে করা এগুলো দেখাতে পারলাম না, এর জন্য ধৃষ্টতা ক্ষমা করো। যদি আরও কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে নিশ্চয়ই ক্ষমা করো। হ্যাঁ, দ্বিতীয় পয়েন্টটা কি ভেবে বলেছিলাম, ওই মেয়ে আসছে ছাড়া আর একটা পয়েন্ট, খুব আনন্দের খবর থাকলে তোমাদের আগে জানাতে চাই, কিন্তু এই বয়স হলে না কিছু মেমারি একদম হারিয়ে যায়, কিছুতেই মনে করার চেষ্টা করো, দ্বিতীয় পয়েন্টটা মনে পড়লো না, যদি মনে পড়ে কালকের ভিডিওয়ে বলবো। আর একটা কথা যেটা খুব বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের এই যে তোমরা ম্যাট্রিক্সের করা অ্যালকভের ফ্ল্যাট দেখছো, এই ফ্ল্যাটের প্রথম যোগসূত্র কিন্তু আমাদের দুটি মানুষের কথা না বললে খুব অন্যায় করা হবে। Alcove মার্কেটিংয়ে অনেকেই আছে, হ্যাঁ, সৌমজিৎ, বাবু আছেন ইত্যাদি, কিন্তু সবার আগে যেটা বলা দরকার সেটা হচ্ছে অর্জুন।
অর্জুন।
অর্জুন পুরকায়স্থ, তাই তো? তো অর্জুন এবং ওর ভাই সৌমদীপ, সৌমজিৎ নয়, তো দুজনেই কিন্তু গেট মাই ঘর থেকে ওরা প্রবাবলি লায়াসান রিপ্রেজেন্টেটিভ। ওরা কখনো শ্রীরামের হয়ে করে, কখনো অ্যালকবের হয়ে করে, বিভিন্ন গ্রুপের হয়ে করে, সিদ্ধার হয়ে করে, তো সেটা ওরা করে। ওদের ফোন নাম্বার এবং ডিটেলস আমি দিয়ে দেবো এবং আমার স্ক্রিনেতেই থাকবে। তোমরা যদি মনে করো যে অ্যালকবে কেউ কিনবে বা কোনো বেটার জায়গায় কিনবে, অর্জুন কিন্তু একটা নিখাত ভদ্রলোক। ওর আকৃতি প্রকৃতি কথা বলা প্রতিটির মধ্যে একটা মানে শালীনতা থাকে এবং ভীষণ পরিমিত ইয়ে ব্যবহারের লোক। তো তোমরা যোগাযোগ করতে পারো। আমিও দুঃখিত, অর্জুনের কথাটা আমি বলিনি। অর্জুন আমার ভিডিও দেখে বলেছে, দাদা আমার কথা তো একবারও বললেন না, আপনারা যে আমার মাধ্যমে এখানে এলেন। আমি এবং বৌদি দুজনেই সরি চেয়ে নিলাম তোমার কাছে। তো তুমি এবং তোমার ভাই, তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা অনেক দূর বাড়ো, যেন লোকজন তোমাদেরকে সাপোর্ট করে এবং তোমাদের মাধ্যমে যেখানেই হোক ফ্ল্যাট বুক করে, Alcove হোক, সিদ্ধা হোক, শ্রীরাম হোক, যেখানে খুশি, তো সেগুলো তোমরা দেখো। আর আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আর হার্দিক শুভকামনা কামনা করে আজকের মতন শেষ করলাম। Tata, take care and bye.